আচার তো অনেকেই খেয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো বানিয়ে খেয়েছেন? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এটা কিন্তু আমাদের চাঁদপুরের কিন্তু একটা বিখ্যাত বরই আচার, বার্মিস আচারও বলতে পারেন। তো এটা যে একবার খেয়েছে সে কিন্তু প্রেমে পড়ে গিয়েছে আর বারবার কিন্তু চলে আসছে খাওয়ার জন্য। তো গাইস, ভিডিওটা কিন্তু আমার রোজার সময় করা হয়েছিল, আসলে তখন ঝামেলার কারণে আপলোড করা হয়নি। তো আজ আপনাদের সাথে ভাবছি শেয়ার করব। তো প্রথমে কিন্তু বাপের বাড়ি থেকে আসার সময় জেঠি আমাদের গাছ থেকে আমাকে কিছুটা বড়ই দিয়েছিল। তো রোজা থাকার কারণে সেগুলো আর খাওয়া হয়নি। তো সেগুলোকে আমি 2-3 দিন কিন্তু রোদে দিয়েছিলাম। আর এখন কিন্তু চুলায় বেশ কিছুটা আর কি সরিষার তেল দিয়েছি, আর তো কয়েকটা গোটা মশলা দিয়েছি। আর মশলার ভিতরে কিন্তু বড়িগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু একটু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এগুলো কিন্তু রোদে শুকানোর পর কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি প্রায় 2 কাপ পরিমাণ চিনি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এটাকে আমি বেশ কিছুক্ষণ কিন্তু নেড়ে চেড়ে নিব যতক্ষণ না চিনিটা একদমই গলে না যায়। আর আগুনের আঁচটা কিন্তু এ পর্যায়ে কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু বড়িটা কিন্তু পুড়ে যেতে পারে আর চিনিগুলো তিতো লাগতে পারে। আর এই তো সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে কালারটা সুন্দর আসে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার কিন্তু বড়ির কালারটা একদমই চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনিটাও কিন্তু গলে গিয়েছে। এটাকে আমি আরও কিছুক্ষণ কিন্তু একটু ভাজা ভাজা করে নিব যাতে একদমই কোনো পানি না থাকে। গাইস, পানি থাকলে কিন্তু আচার কিন্তু খেতে ভালো লাগে না, আর আচারটা কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। আর এই পর্যায়ে কিন্তু আমি একটু শুকনো মরিচ গুঁড়ো করে দিয়েছি, এটা কিন্তু আগে থেকে মরিচটা ভাজা ছিল। এখানে 3টা আমি শুকনো মরিচ গুঁড়ি করে দিয়েছি, যেহেতু আমি এটা টক মিষ্টি বানাবো, ঝালটা আমি একটু কম দিব। আর এখন অন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এটাকে কিন্তু 1 চামচ পরিমাণ এখানে আমি কালো জিরা অ্যাড করেছি। আর এটাকে আমি এখন কিছুক্ষণ তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না ভালো একটা ফ্লেভার না আসছে ততক্ষণ একটু ভেজে নেব। আর এখন এই তো আগে থেকে জাল করে রাখা বড়ইগুলা কিন্তু এখন এই তেলের ভিতরে কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি। আর এটাকে কিন্তু আমি কিছুক্ষণ আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এভাবে কিন্তু বাগার দিলে কিন্তু আচারটার ফ্লেভারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে যায় আর গ্রানটাও কিন্তু একটু অন্যরকম আসে। আর এখন এই তো পাঁচফোড়ন সামান্য 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন নিয়েছি, এটাকে ভেজে গুঁড়ি করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আচারের ভিতরে। এই পর্যায়ে কিন্তু আমি কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু পাঁচফোড়নটা অ্যাড করেছি। এ পর্যায়ে কিন্তু পাঁচফোড়নটা দিলে কিন্তু আচারের ঘ্রাণ সব কিছু ঠিকঠাক থাকে। আমি যে কোনো আচার বানানোর সময় কিন্তু একদম লাস্ট পর্যায়ে কিন্তু পাঁচফোড়নটা অ্যাড করি। আসলে লাস্ট পর্যায়ে অ্যাড করলে আচারটা কিন্তু ভালো হয়, ঘ্রাণটাও ভালো থাকে, খেতেও ভালো লাগে। তো আমার আচার বানানো কিন্তু একদমই কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কতটা জুসি দেখা যাচ্ছে। বাড়িতে কিন্তু এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।